খালো মানুষ তারপর বোঝা যায় যে খাচ্ছে একটা জিনিস।
রোদুতে রোদু ছটাক লাগবে।
বাংলাদেশে মূলত হচ্ছে আপনার March, April, May, June, July এই 4 মাসে আপনার রকমেলনের চাষটা করা হয়। তা আমি হচ্ছে আপনার রিস্ক নিয়ে হচ্ছে জুন মাসের 20 তারিখে হচ্ছে আপনার বীজ বপন করছিলাম জমিতে। তো আমি আসলে রিস্ক নিয়ে অফ সিজনে চাষটা করছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। আপনারা আমার হাতের ফলটা দেখেই বুঝতে পারছেন, এই ফলটার ওজন মিনিমাম আপনার 3.5 থেকে 4 কেজি হবে। বর্তমানে এই ফলটার বাজার দর চলতিছে, আমি আড়তে খোঁজ নিয়েছি, তারা আমাকে জানিয়েছে যে আপনার 100 টাকা বর্তমানে এ গ্রেডের মালগুলা আপনার বিক্রি হচ্ছে। তো আমার এখানে আসলে যে ফলগুলো আছে ম্যাক্সিমামই আপনার এরকম সাইজ হয়েছে। তো এরকম একটা ফলের ওজন যদি 3.5 থেকে 4 কেজি হয়ে থাকে, আমি 3 কেজি ধরলাম, তো এই ফলটার বর্তমান বাজার মূল্য 300 টাকা।
পাতা ভেঙে দিয়ে।
যে আপনার ওই কৃষ্ণনগরের ফয়সাল চাচা আবার হচ্ছে ম্যানেজ করে দিল। এই যে লাস্টে 94 নাম্বারটা। জি জি, তাহলে পাইছি। জি জি, 96।
ভাই, ইয়েটা সরান তো হাতের থেকে।
বাড়ানো কমানো করা।
অনেক কত জন্য।
ঠিক আছে।
ও, আজকে তাও রোদ।
উপজেলা কৃষি অফিসারের নাম্বারটা পেয়েছি,
ইয়াসমিন জাহান বললো।
ইয়াসমিন সুলতানা।
তো লেডিস তো।
নতুন আসছে এটা, আগে একজন ছিল, ইনি অল্প
চার উপজেলায় তো সব লেডিস হয়ে গেছে ইউএনও অফিসার।
049।
লেডিস।
হুম।
সিমই হারিয়ে গেছে।
694,
বুঝলাম না।
বাজে।
কি হয়েছে বুঝলাম না।
হ্যাঁ।
01717049694।